স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের পঞ্চম পর্ব শোনানো হবে। চলুন শুরু করি। রাত তখন 1:45। তন্ময় মেহরিনকে মুক্ত করার শেষ চেষ্টা নিয়ে দাঁড়িয়ে আছে সেই লাইট পোস্টের নিচে। বাতাস অস্বাভাবিক ঠান্ডা, আর চারদিকে যেন কেউ নিঃশ্বাস টেনে যাচ্ছে। হঠাৎ আলো নিভে গেল, সম্পূর্ণ অন্ধকার। এরপর শোনা গেল ধীরে ধীরে এগিয়ে আসা কোনো ভারী পায়ের শব্দ। টাপ টাপ টাপ। তন্ময় টর্চ জ্বালাতেই সামনে ফুটে উঠল সেই ভয়ঙ্কর মুখ। রেল স্টেশনে নিহত সেই মৃত যাত্রী, যার চোখ দুটো গভীর কালো, আর মুখে মানুষের মতো কোনো অভিব্যক্তি নেই। সে গর্জে উঠল, প্রেম আমার জীবন নষ্ট করেছে, কেউ বাঁচতে পারবে না। যেন মুহূর্তেই চারদিক থেকে কালো ছায়ারা তন্ময়কে ঘিরে ধরতে শুরু করল। আর ঠিক তখনই মেহরিনের আত্মা তন্ময়ের সামনে দাঁড়াল। আলোতে ভেসে থাকা স্বচ্ছ দেহ, চোখ দুটো ভয়ের সঙ্গে জ্বলছে। তন্ময়, আমার হাত ধরো, এখনই। তন্ময় হাত বাড়াতেই চারদিকে যেন ঝড় বয়ে গেল। ছায়াগুলো পাগলের মতো আঘাত করতে লাগল। মাটিতে লোহাঘষার শব্দ ছড়িয়ে পড়ল। মেহরিন চিৎকার করে উঠল, যাকে তুমি ভালোবাসো তার জন্য ভয়কে অমান্য করো। তন্ময় কাঁপতে থাকা হাতটা শক্ত করে ধরল। কালো ছায়াগুলো পিছু হটতে লাগল। মৃত যাত্রীটি বিকট চিৎকারে ছিঁড়ে যেতে লাগল যেন। আলো হঠাৎ করে দপ করে জ্বলে উঠল, আর সবকিছু থেমে গেল। ধুলোবালির মাঝে তন্ময় আর মেহরিনের লকেটটি পড়ে থাকল। মেহরিনের মুখে এক শান্ত হাসি। এটা শেষ নয় তন্ময়, আমার সময় এখনও পুরো ফেরেনি। ছায়া ফিরে আসবে। তার শরীর ধীরে ধীরে মিলিয়ে গেল আলোর রেখায়। তন্ময় একা দাঁড়িয়ে রইল, লকেটটা বুকের কাছে ধরে। আলো জ্বলতে থাকা শেষ লাইট পোস্টে একটা শব্দ ভেসে এল। আরও এমন ভৌতিক, রহস্যময় ও সত্য ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।